আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ
আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
কলম্বো টেস্ট শুরু হওয়ার 2 দিন আগের কথা। ক্রিকেট পাড়ায় গুঞ্জন, এই ম্যাচ খেলেই টেস্ট ক্যাপ্টেন্সিকে বিদায় বলবেন nazmul hossain shanto। তবে সেই গুঞ্জনের জবাবে শান্ত কি বলেছিলেন?
আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ 2 দিন পরে টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে। বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাকে।
5 দিন পর ম্যাচ শেষে শান্ত আবার আসলেন সংবাদ সম্মেলনে। এবার বললেন,
আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ও 78 রানের ব্যবধানে ম্যাচ হারার পর এসএসসির প্রেস কনফারেন্স রুমে গুঞ্জন, এমন পরাজয়ের পর কে আসবেন গণমাধ্যমের সামনে? অবশেষে দেখা গেল ক্যাপ্টেন আসছেন। শান্ত এসেছেন, এসে বসেছেন। তবে তখনও ক্রিকেট শ্রীলঙ্কার মিডিয়া টিম প্রস্তুত হতে পারেনি, তাদের দলের সিরিজ জয়ের সেলিব্রেশন যে চলছিল, তাই শান্তকে বসে থাকতে হয়েছে বেশ কিছুক্ষণ। মন খারাপের একটা ছাপ তখনই দেখা যায় টাইগার ক্যাপ্টেনের চোখে মুখে। বলছিলেন দ্রুত যেন শেষ করা হয়। এরপরই শুরু হয় প্রশ্নের পর প্রশ্ন। গলে চমৎকার ব্যাট করা দল কলম্বোতে এসেই যেন ব্যাটিংয়ে ভুলে গেছে। আগের ম্যাচে সেরা বোলারকে কেন এই ম্যাচে সেভাবে বোলিং দেওয়া হয়নি? এমন সিরিজ থেকে কি পেল বাংলাদেশ? দেশের ঘরোয়া ক্রিকেটই কি এমন পারফরমেন্সের জন্য দায়ী কিনা? সব প্রশ্নেরই জবাব অকপটে দিয়েছেন ক্যাপ্টেন শান্ত। এরপর যখন সব প্রশ্নের উত্তর দেওয়া শেষ হয়েছে তখন ফেরার পালা। গণমাধ্যম কর্মীরা চেয়ার ছেড়ে উঠে দাঁড়াবেন, কিন্তু না, তখন আসে একটা আওয়াজ, আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল। শান্ত লাইনটা বলতেই পিন পয়েন্ট নীরবতা চারিদিকে। এরপরই এলো ঘোষণা, nazmul hossain shanto আর বাংলাদেশের টেস্ট অধিনায়কের দায়িত্বে থাকছেন না।
ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
সোজা সাপটা এই কথাটার পেছনে শান্তর অনেকগুলো ভাবনা কাজ করেছে, যার কেন্দ্রবিন্দুতে ছিল দলের ভালো। সংবাদ সম্মেলনে সেটাই জানিয়েছেন শান্ত।
এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্যে এই ডিসিশানটা আমি নিয়েছি এবং আমি মনে করি যে এটাতে টিমের ভালো কিছুই হবে।
তবে যেতে যেতে শান্ত একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন, তিনটা আলাদা ফরম্যাটে আলাদা তিনজন ক্যাপ্টেন থাকা ড্রেসিং রুমে জটিলতা তৈরি করছে।
কারণ আমি এই ড্রেসিং রুমটাতে লাস্ট কয়েক বছর ধরে লম্বা সময় ধরে থাকার সুযোগ হয়েছে। আমি মনে করি যে তিনটা ক্যাপ্টেন এই ড্রেসিং রুমে যৌক্তিক, এটা এক ব্যক্তিগত মতামত। ক্রিকেট বোর্ড হয়তো আলাদাভাবে চিন্তা করতে পারেন এবং সেটার প্রতি পূর্ণ সম্মান আমার আছে। সো এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো পুরাটা টিমের বেটারমেন্টের কারণে আমি এখান থেকে সরে আসছি।
ম্যাচ শেষ করে শান্ত আসলেন, প্রথমে সংবাদ সম্মেলন করলেন, তারপর নিজের বিদায়ের ঘোষণাটা দিয়ে দিলেন। এভাবে কেন শান্ত বিদায় নিলেন একটা প্রশ্ন আসতেই পারে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে সবার আগে যে ব্যাপারটা মনে আসবে, গত এই মাসের শুরুর দিকেই যেটা হয়েছিল ঈদের আগে আগে কিংবা ঈদের পরবর্তী সময়ে, সেটা হচ্ছে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে ওয়ানডে ফরম্যাটের। আর সেই সময় থেকেই আমরা জানতে পেরেছিলাম যে যেই সম্মানটা শান্তর প্রাপ্য ছিল ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়ার সময়, কারণ তিনি লম্বা সময় ধরেই বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন। তারপর তার প্রথমে টি-20 ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, তারপর তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকেও অলমোস্ট সরিয়ে দেওয়া হয়েছে না জানিয়ে। এমনটাই গণমাধ্যমে দেখেছি, আমরা জানতে পেরেছি যে যেভাবে একজন ক্যাপ্টেন থেকে ক্যাপ্টেন্সি নিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়, সেই প্রসেসটা বিসিবি ঠিকঠাকভাবে পালন করেনি। কিছু অগোছালো বিসিবির সিদ্ধান্ত ছিল, আর সেই সিদ্ধান্তরই যে একটা প্রতিফলন আজকে দেখা গেছে শান্তর এই ঘোষণায়, ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণায়, সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট। শান্ত বলেছেন তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন, এইটা ড্রেসিং রুমে থেকে কয়েক বছর ধরে ড্রেসিং রুমে থেকে শান্ত উপলব্ধি করেছেন এইটার প্রয়োজনীয়তা নেই। তিনি তিন ফরম্যাটে একজন ক্যাপ্টেন্সিতেই বিশ্বাস করেন, যদিও শান্ত বলেছেন এটা তার একান্তই ব্যক্তিগত মতামত। তবে শান্তর কারো প্রতি কোনো ক্ষোভও নেই, কারো প্রতি কোনো অভিযোগও নেই, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। আর এই সিদ্ধান্তটা তিনি যেটা বলে যে আবেগ থেকে নেননি, তিনি বিশ্বাস করেন যত কম ক্যাপ্টেন থাকবে তত কম দলের জন্য ভালো, তত বেশি দলের জন্য ভালো হবে, সেই কারণেই তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। তার পরবর্তীতে যাকে ক্যাপ্টেন বানাবে বিসিবি, তার প্রতিও তার যেই আস্থা থাকবে বা তার প্রতিও তার যে সাপোর্টটা থাকবে সেটাও তিনি জানিয়ে দিয়েছেন আজকের এই ঘোষণার মধ্য দিয়েই। শান্তর অধীনে বাংলাদেশ ভালো খেলেছে, খারাপ খেলেছে, একটা রোলার কোস্টার রাইডই ছিল। বেশ সাহসিক ক্রিকেট শান্তর অধীনেই আমরা বাংলাদেশকে খেলতে দেখেছি, অনেক বাজে পারফরমেন্সও শান্তর অধীনে আমরা করতে দেখেছি। সর্বোপরি শান্তর ক্যাপ্টেন্সির যেই এরাটা, সেই এরা বাংলাদেশ ক্রিকেটে শেষ হলো। প্রথমে টি-20, তারপর ওয়ানডে, এবার টেস্ট ক্রিকেট দিয়েও সব কিছুই শেষ। এখন শান্ত একজন সিনিয়র ক্রিকেটার, সিনিয়র ক্রিকেটার হিসাবে দলের জন্য দলের জার্সিতে তিনি যে নিজের সেরাটা ঢেলে দিতে চাইবেন সেটাতে আর কোনো আশঙ্কা থাকার কথা না, বা সেটাই স্পষ্ট করেই বলা যায়। কারণ শান্ত সবসময় একজন টিমম্যান ছিলেন। শান্ত অধিনায়কত্ব করার আগে থেকেই একজন টিমম্যান ছিলেন। শান্ত যখন ক্যাপ্টেন ছিলেন তখন তো তিনি অবশ্যই টিমম্যান ছিলেন। আশা করব শান্ত আজকের পর থেকে যখনই তিনি মাঠে নামবেন, প্রথম ওয়ানডেতে তিনি মাঠে নামবেন কলম্বোতেই, সেই ম্যাচেও শ্রীলঙ্কার বিপক্ষে শান্তকে টিমম্যান হিসাবে দেখা যাবে। আর টাইগারদের লাল সবুজের জার্সিতে কিংবা সাদা জার্সিতে ভবিষ্যতে শান্ত সেরাটা দিবেন, নিজের সেরাটা দিয়ে দলকে জেতাতে সাহায্য করবেন, দলের জন্য কন্ট্রিবিউশন করবেন।
কলম্বো থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.